প্রিয় সুন্নি ও রাসালাতের জনতা, আজকের সংক্ষিপ্ত আলোচনা বিষয়বস্তু হচ্ছে সুন্নি আকিদা বনাম ওহাবি আকিদা। আহলে সুন্নাত ওয়াল জামাতের আকিদা বনাম ওহাবি আকিদা, আকিদাগত 20টা পার্থক্য। আমরা সুন্নিরা যে 20টা পার্থক্য ওহাবিদের সাথে, 72 দলের সাথে, সে বিষয়ে আমি সংক্ষেপে একটু আলোচনা করব। আমলগত পার্থক্য আমরা পরে আলোচনা করব অন্য সময়। এখন আকিদাগত পার্থক্য হচ্ছে, সুন্নিরা বিশ্বাস করে যে হুজুর পাক নূর নবীজি প্রেমে বিশ্বাসী। হুজুর পাক নূর নবীজির প্রেমেতে সুন্নিরা বিশ্বাসী, ওহাবিরা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রেমে বিশ্বাসী নয়। এই মূল পার্থক্য হচ্ছে, প্রথম পার্থক্য হচ্ছে এটা। 1 নম্বরে, সুন্নিরা আমার হুজুর পাক নূর নবীজির প্রেমে বিশ্বাসী, ওহাবিরা আমার হুজুর পাক নূর নবীজির প্রেমে ভালোবাসা বিশ্বাসী নয়। 2 নম্বর হচ্ছে, সুন্নিরা হুজুর পাক নূর নবীজিকে আল্লাহর জাতি নূরের জ্যোতি হিসেবে মানে, ওহাবিরা তা মানে না। 3 নম্বর হচ্ছে, সুন্নিরা আমার হুজুর পাক নূর নবীজিকে গায়েবের খবর দাতা হিসেবে মানে, নূর নবীজি গায়েবের গায়েব, স্বয়ং আল্লাহ পাক নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গায়েব শিক্ষা দিয়েছেন, আল্লাহ প্রদত্ত, আমার হুজুর পাক নূর নবীজি সবকিছু জানেন, মানেন, জানেন, এবং এই আমরা যা বিশ্বাস করি ওয়াহাবিরা তা বিশ্বাস করে না। 4 নম্বর হচ্ছে সুন্নিরা বিশ্বাস করে হুজুর পাক নূর নবীজি হাজির নাজের, ওয়াহাবিরা তা বিশ্বাস করেন না। 5 নম্বর হচ্ছে সুন্নিরা বিশ্বাস করে ইমানের মূল আমার হুজুর পাক নূর নবীজি, আল্লাহ না, কিন্তু ওয়াহাবিরা তা মানে না। 6 নম্বরে সুন্নিরা বিশ্বাস করে হুজুর পাক নূর নবীজি হচ্ছে বেহেশতের চাবি, নূর নবীজি বেহেশতের দাতা, ওয়াহাবিরা তা মানে না। 7 নম্বর হচ্ছে সুন্নিরা বিশ্বাস করে আমার হুজুর পাক নূর নবীজির গোলামিতেই মুক্তি, শান্তি, তৃপ্তি, ওয়াহাবিরা তা বিশ্বাস করে না। 8 নম্বর পার্থক্য হচ্ছে সুন্নিরা বিশ্বাস করে আমার হুজুর পাক নূর নবীজি আল্লাহ প্রদত্ত সবকিছুর মালিক, ইন্না আ'তাইনাকাল কাউসার, আল্লাহ পাক হুয়াল খায়রুল কাসির, সমস্ত রহমত বরকত হুজুর আল্লাহ পাক তার দোস্তকে দান করে দিয়েছেন। এই হিসেবে নবীজি মালিক, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার উম্মতের মধ্যে বন্টন করেন, তার গোলামদের মধ্যে বন্টন করেন। সুন্নি ওয়াহাবিরা তা মানে না। 9 নম্বর পার্থক্য হচ্ছে সুন্নিরা বিশ্বাস করে আমার হুজুর পাক নূর নবী সৃষ্টিকুলের মূল, আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম না হলে কোনো কিছু হইতো না, লাউলাকা লামা খালাকতুল আফলাক, কিন্তু ওয়াহাবিরা তা বিশ্বাস করে না। 11 নম্বর পার্থক্য হচ্ছে আমার হুজুর পাক নূর নবীজি হায়াতুন নবী, জিন্দা নবী। হুজুর পাক নূর নবীজি হায়াত দান করেনিওয়ালা, তিনি জিন্দা নবী, হায়াতুন নবী। এটা সুন্নিরা বিশ্বাস করে, ওয়াহাবিরা তা বিশ্বাস করে না। বা 10 নম্বর পার্থক্য। 11 নম্বর পার্থক্য হচ্ছে হুজুর পাক নূর নবীজি হচ্ছে নিষ্পাপ, নিষ্কলঙ্ক, মাসুম। আমার হুজুর পাক নূর নবীজি শুধু তাই নয়, তিনি মাসুম বানানেওয়ালা, নিষ্পাপ বানানেওয়ালা, কিন্তু ওয়াহাবিরা তা বিশ্বাস করে না। তারপরে আপনার 12 নম্বর পার্থক্য হচ্ছে সুন্নিরা বিশ্বাস করে আমার হুজুর পাক নূর নবীজি আল্লাহর মাশুক, আব্দুহু, প্রেমাস্পদ। আমার হুজুর পাক নূর নবীজি আল্লাহ হাবিবুল্লাহ, আল্লাহ আশেক, আমার হুজুর পাক নূর নবীজি মাশুক, কিন্তু ওয়াহাবিরা তা বিশ্বাস করে না। সুন্নি এবং ওয়াহাবিদের মধ্যে পার্থক্য আমরা আলোচনা করছি, 12টি প্রধান বৈশিষ্ট্য দিলাম। 13 নম্বর পার্থক্য হচ্ছে সুন্নিরা বিশ্বাস করে আমার হুজুর পাক নূর নবীজি আল্লাহর নাম রাখনেওয়ালা। আমার হুজুর পাক নূর নবীজি আল্লাহর নাম সর্বপ্রথম রেখেছেন, লা ইলাহা ইল্লাল্লাহ, এই কালেমা সর্বপ্রথম আল্লাহ আমার হুজুর পাক নূর নবীজি বলেছেন, বলে আল্লাহর নাম রেখেছেন, কোরআনে তা সাবেত আছে। এটা সুন্নিরা বিশ্বাস করে, ওয়াহাবিরা তা বিশ্বাস করে না। 14 নম্বর পার্থক্য হচ্ছে সুন্নিরা বিশ্বাস করে আমার হুজুর পাক নূর নবীজি আল্লাহর পরিচয়দাতা, আল্লাহ যে স্রষ্টা, আল্লাহ যে রব, আল্লাহ যে আল্লাহ, এটার পরিচয় আমার হুজুর পাক নূর নবীজি সৃষ্টি জগতে দিয়েছেন। এটা সুন্নিরা বিশ্বাস করে, ওয়াহাবিরা তা বিশ্বাস করে না।
14 নম্বর, 15 নম্বর পার্থক্য হচ্ছে সুন্নিরা বিশ্বাস করে হুজুর পাক নূর নবীজির সৃষ্টির কারো মতো নয়। আমার হুজুর পাক নূর নবীজির সৃষ্টি কারো মতো নয়, একমাত্র আল্লাহর মতন হয়। এটা সুন্নিরা বিশ্বাস করে। হুজুর পাক নূর নবীকে যদি মতো বলতে হয়, আল্লাহর মতো বলতে হবে, কেননা বন্ধু বন্ধুর মতন হয়ে থাকে। এটা সুন্নিরা বিশ্বাস করে, ওহাবিরা তা বিশ্বাস করে না। 16 নম্বর পার্থক্য হচ্ছে আমার হুজুর পাক নূর নবীজির পিতামাতা আব্দুল্লাহ আমেনা নয়, কেননা তিনি আব্দুল্লাহ আমেনা সৃষ্টির কোটি বছর আগে হুজুর পাক নূর নবীজি আল্লাহ জাতি নূর হতে সৃষ্টি হয়েছেন। তিনি আল্লাহ প্রদত্ত, তিনি আল্লাহর জাতি নূর হতে সৃষ্টি হয়েছেন পিতামাতা ছাড়া। আল্লাহর যেমন পিতামাতা নেই, আমার হুজুর পাক নূর নবীজির পিতামাতা নেই। তবে সাইয়েদনা আব্দুল্লাহ সাইয়েদা আমেনা আলাইহিস সালাম আমার মাধ্যমে, সাইয়েদনা আব্দুল্লাহ সাইয়েদনা আমেনা আলাইহিস সালামের মাধ্যমে আমার হুজুর পাক নূর নবীজি জমিনে শুভ আগমন করেছেন, তার সত্যতা মানতে হবে। এতে আব্দুল্লাহ আমেনা বড় মাপের অলি গাউস কুতুব হয়ে গেছেন, তারা বড় মাপের সাহাবী। তিনি তাদের মাধ্যমে জমিনে শুভ আগমন করেছেন। কিন্তু আমার হুজুর পাক নূর নবীজির পিতামাতা তারা নয়, কেননা পিতামাতা হচ্ছে জনক জননী। আমার নবীজি তাদের হইতে সৃষ্টি হয় নাই, নবীজি আল্লাহ হইতে সৃষ্টি হয়েছে। হ্যাঁ, এবং নবীজি আল্লাহর জাতি নূর হইতে, তবে তিনি আল্লাহর জাতি নূরের অংশ নয়, সেটা সুন্নিরা বিশ্বাস করে, কিন্তু ওহাবিরা বিশ্বাস করে না। 17 নম্বর পার্থক্য হচ্ছে হুজুর পাক নূর নবীজি, আমার হুজুর পাক নূর নবীজি খাতামুন নবী, এটা সুন্নিরা বিশ্বাস করে, কিন্তু 72 দলের ওহাবিরা তা বিশ্বাস করে না। যেমন কাদিয়ানি, তারা 72 দলের এক দল। এবং শুধু তা নয়, কিয়ামত সৃষ্টি হওয়ার পূর্বে, কিয়ামতের পূর্বে 30 জন নবী দাবি করবে, তা ওহাবি থেকে দাবি করছে, করতেছে, করতে থাকবে। তারপরে 18 নম্বর পার্থক্য হচ্ছে সুন্নিরা অলি আল্লাহ গাউস কুতুবের প্রেমে বিশ্বাসী, বেলায়েতে বিশ্বাসী সুন্নিরা। 19 নম্বর পার্থক্য হচ্ছে সুন্নিরা অলিদের দানে সাহায্যে বিশ্বাস করে। এবং 20 নম্বর পার্থক্য হচ্ছে সুন্নিরা অলিদের মাজার এবং জিয়ারতে বিশ্বাস করে।